فتلك مظاهر. لا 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 نحتاج المال كي نزداد جمالا، جوهرنا هنا.
আসসালামু আলাইকুম, I am Sara from my page Sara's blog. চলে আসলাম নতুন আরেকটা ব্লগ নিয়ে। এই ভিডিওটা হলো ফ্রাইডেতে। তো ফ্রাইডেতে হলো আমি ডিসাইড করেছিলাম যে সবাইকে ইফতার দিব, আর আমার আপু আর দুলাভাইও আসছে। এই ফাঁকে দুলাভাইকেও ইফতার খাওয়াবো আমার নিজের হাতে তৈরি করা। কেমনে কি করেছি তা আসলে সম্পূর্ণ ভিডিওটা দিলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, তো আমি ছোট ছোট ক্লিপ নিয়ে নিলাম। সব কিছু রেডি করার পরে সব কিছু সুন্দর করে অ্যারেঞ্জ করার পর একটু একটু ভিডিও করলাম। ডিম চপগুলো করেছি, তারপর বেগুনি করেছি, তারপরে করেছিলাম হলো সবজির একটা পাকোড়া, এটা হলো বাঁধাকপির পাকোড়া করেছি, তারপর চনা ভেজেছি। আমার বেগুনি কিন্তু তেমন একটা ভালো হয় না। আর কাদের কাদের বাসায় ইফতার দিব তা সবগুলো সুন্দর করে একটু প্লেটিং করে নিলাম, আমাদের সামনের বাসায় আন্টিকে দিলাম। তারপর হলো আমার ছোটো বোনের দুইটা স্টুডেন্টের বাসায় দিয়ে আসলাম, মানে ও যাই দিয়ে এসেছে। তারপরে এর মধ্যে হলো আমার দুলাভাইও এসেছে। আমার দুলাভাই এক গাদা ইফতার নিয়ে এসেছে যাতে আমাদের কষ্ট না হয়, আমরা যাতে ইফতার রেডি করতে না হয়। কিন্তু তার শালিটা অলরেডি তার জন্য ইফতার রেডি করে রেখেছে। আসলে ওই ভিডিওগুলো করতে কিন্তু আমি সম্পূর্ণ ভুলে গিয়েছিলাম, আমার মনেই ছিল না। এখন যাই মনে হলো যে ইস, একটা ভিডিও তো রাখা দরকারই ছিল। ভাইয়া এক গাদা ইফতার নিয়ে এসেছে আমাদের জন্য, অন্থন, সমোসা, তারপর জিলাপি, এগুলি অনেক কিছুই এনেছে এনেছে। বেগুনি আনেনি, আপু বলেছে না বেগুনি করা দরকার নেই, ওরা করেছে। আমার বেগুনি কিন্তু তেমন একটা ফুলে না, বুঝলাম না কেন এমন হয়। তো আমি সুন্দর করে আপুদের জন্য ইফতার রেডি করলাম। আবার আমাদের সামনে বাসার আন্টি সুন্দর একটা পিঠা বানিয়েছিল, এটাও আমাদেরকে দিয়েছে। তো এটা আমি প্লেটে সুন্দর করে সাজিয়ে নিলাম, আপুর জন্য ভাইয়ার জন্য প্লেট সাজিয়ে নিলাম। তারপরে হলে এখানের মধ্যে হলো আপু ভাইয়ারা ইফতার করার পর চলে গেলো। তারপরে হলো আমি রেডি করছি, আমার ছোটো বোন একটা টক দই রেডি করছে, অনেক সুন্দর করে টক দইটা রেডি করেছে। এটা হলো তারপরে সেদিনের রাতের ক্লিপ। আমরা হলাম বিরিয়ানি রান্না করব। জীবনে প্রথম মনে হয় আমি আর আমার ছোটো বোন বিরিয়ানি রান্না করতে গিয়েছি। আমরা ইউটিউব দেখলাম, আর সাথে কিন্তু মনে হয় সেদিন কারেন্টও এত পরিমাণে ডিস্টার্ব করছিল, আমাদের কারেন্টও অনেক জ্বালাইছে। তো এটা সব মিলাই আলহামদুলিল্লাহ বিরিয়ানিটাও সুন্দরভাবে হয়েছে। আর কিভাবে রেডি করলাম সম্পূর্ণ ভিডিওটা দেখলে আপনারা বুঝতে পারবেন। ও সুন্দর করে টক দইটা রেডি করছিল। আসলে আমি এটা দেখিনি, এখন এডিট করতে গিয়ে দেখলাম আর কি, ভালোই হয়েছে। এ ফাঁকে আমি সব কিছু রেডি করছিলাম বিরিয়ানির জন্য কী কী করতে হবে, মাংস সব কিছু ধুয়ে ধুয়ে সব কিছু রেডি করছিলাম, পেঁয়াজ কুটে নিচ্ছিলাম। আর ওই এ ফাঁকে হলো টক দইটা রেডি করছে। আর তার মধ্যে হলো আমার দুলা ভাইরাও চলে গেছে, ওনারা রাতে খাবে না। অনেকবার বলেছি, ভাইয়া বলছেন না তোমাদের কষ্ট করতে হবে না। তাও আমরা বলেছিলাম যে আমরা বিরিয়ানি রান্না করবো, একটু খেয়ে যান না। ভাইয়া বলছে এখন আর থাকবে না, অন্য একদিন আসবে, হয়তো ঈদে আসবে, তখন খাওয়াবো ইনশাল্লাহ ভাইয়াকে। তো এই দেখেন আমার ছোটো বোন ফাইনালি টক দইটা রেডি করেছে, দেখতে কি সুন্দর লাগছে, আমার কাছে তো ভালোই লাগছে। তার মধ্যে হলো আমি সুন্দর করে মাংসটা ধুয়ে নিলাম, সব কিছু করে নিলাম। তারপর হলো মাংসের মশলাও নিয়ে এসেছি আমরা, আজকে বিরিয়ানি রান্না করবো সেই জন্য মাংসের মশলাটা দেখেন আপনাদেরকে একটু দেখিয়ে নিলাম। এইটা এই মশলাটা এনেছি। তারপর হলো আমি সুন্দর করে পেঁয়াজ টেয়াজ সব কিছু কুটে নিয়েছি। আর এদিকে দেখেন সব মশলা দিয়ে নিচ্ছি, কারণ সম্পূর্ণ ভিডিওটা দেখালে দেখা যাবে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, অনেকে দেখতে পছন্দ করবে না। আর রান্না বান্না তো সবাই জানে কম বেশি কী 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 দিতে হয়। মুরগির রান্নাটা নর্মালভাবে করছিলাম। আর হলো এখানে হলো মশলাটা একটু দিয়ে দিব। আমরা সব কিছু একটু সুন্দরভাবে নাড়িয়ে নিচ্ছি। মশলাটা দেওয়ার পর এখন হলো দেখেন আমার বোন হলো টক দইটা দিয়ে দিচ্ছে। দেখতে কি সুন্দর লাগছে টক দইটা, মনে হচ্ছে না যে এটা হাতে বানানো, মনে হচ্ছে যে এটা কেনা টক দই। তারপরে হলে এটা হলো সুন্দরভাবে দিয়ে এখন মশলাটার সাথে মিক্স করে মুরগির সাথে মিক্স করে সুন্দর করে ও নেড়ে নিচ্ছে। তারপরে হলো আমরা কিছুক্ষণ এটা নাড়বো, নাড়া শেষ করার পর হলো যে মশলাটা ছিল ওই মশলাটাও দেওয়ার পর দেখেন কালারটা অনেক সুন্দর হয়েছে। তো এটা নামিয়ে রাখবো। নামিয়ে রাখার পর হলো আমি এরপরে হলো পোলাও রেডি করাচ্ছিলাম। পোলাও হলো ধুয়ে ধুয়ে এটা আমি সুন্দর করে রেখেছি। আর আমার বোন এখানে তেলের মধ্যে একটু ঘি দিয়ে নিচ্ছে যাতে সুন্দর একটা গ্রান আসে। আমার কাছে ঘিয়ের গন্ধটা অনেক ভালো লাগে। কার কাছে কার কার কাছে ঘি ভালো লাগে। তারপর হলো আমি পেঁয়াজ কুটে নিয়েছিলাম, ওগুলি সুন্দর মতন দিচ্ছিলাম। তো একে একে যা দেওয়া তাই দিচ্ছিলাম। সুন্দর করে পেঁয়াজটা এখন ভেজে নিব। ভেজে ভাজা হয়ে গেলে তারপরে হলো ভালো করে ভেজে নিচ্ছি। একবারে লাল লাল হয়ে গেলে তখন একটু নরম নরম যখন হয়ে যাবে তখন যে আমরা চালটা দিয়ে দিব। এই যে আমি চাল দিয়ে দিচ্ছি। তো যেভাবে রান্না করে ওইভাবে রান্না করলাম। আমরা অনেক টেনশনে ছিলাম আসলে বিরিয়ানি খেতে কেমন হবে। ভালোই হয়েছে আলহামদুলিল্লাহ। একটু ঝাল বেশি হয়ে গেছে। আসলে রমজান মাসে এত ঝাল খেলে কিন্তু পেটে একটু খারাপ করে। তো আমরা সেটা নিয়ে একটু টেনশনে ছিলাম, কারণ হলো সারাদিন রোজা রেখে এরকম ঝাল ঝাল খেলে পেট খারাপ হয়ে যাবে। তো একটু ঝালটা কম হলে ভালো হতো। আমরা পুরো মশলাটা দিয়ে দেওয়ার কারণে হয়তো বেশি ঝাল হয়ে গেছে। আর এই মশলাটা অনেক ঝালও ছিল। এরপরে সুন্দর করে সব কিছু নেড়ে নিচ্ছিলো আমার ছোটো বোন, আর আমি সুন্দর করে চালটা দিয়ে দিচ্ছিলাম। আরও সুন্দর করে ভেজে নিবে। অনেকক্ষণ ধরেই আমরা ভাজছি চালটা যাতে একটা ভাজা ভাজা গন্ধ আসে। তো গন্ধ আসার পরে কিন্তু আমরা হলাম পানি দিয়ে দিব। আমরা হলাম যেমন দেখেছি, আমরা আসলে ইউটিউবে দেখেছি, আমার আপুরাও বলে দিয়েছে কিভাবে কি করতে হবে। কারণ আমি কোনো সময় আসলে রান্নাবান্না তেমন একটা দেখতামও না, এত করার ইন্টারেস্টও ছিল না। আমি জাস্ট হলো ভিডিও নিতাম, ছবি তুলতাম, খেতাম, এটাই ছিল, রিভিউ দিতাম, মানে আমার কাজে ছিল এটা। আপু যখন ছিল তখন এমনই করতাম। দেখেন সুন্দর করে একটা ভাজা ভাজাও চলে এসেছে, একবারে পুরো একটু লাল লাল টাইপের হয়ে এসেছে। আর এখন আমরা পানি দিয়ে দিচ্ছি পরিমাণ মতন একটু পানি দিয়ে এখন নেড়ে নিব। নেড়ে হলো পানিটা একটু শুকিয়ে আসলে তখন গিয়ে আমরা মাংসটা দিয়ে দিব। তো এখন হলে এখানে হলো সুন্দর মতন পানিটা গিয়ে আমার ছোটো বোন নাড়িয়ে নিচ্ছে ভালো করে চালটার সাথে পানিটা। তারপর হলো এরপরে হলো কিছুক্ষণ পরে আধা মানে পাঁচ দশ মিনিট পরে আসার পর দেখেন এটা অলরেডি পানি একটু কমে আসছে। এখন হলো আমরা যে মুরগিটা আমরা কষিয়ে নিয়েছিলাম, মুরগিটা সুন্দর করে রান্না করে নিয়েছিলাম, ওই মুরগিটা এখন ঢেলে দিব। ঢেলে হলে সুন্দর করে নাড়িয়ে নিব। তো নাড়িয়ে নিতে নিতে কিছুক্ষণ পরে বিরিয়ানি যে এত আর্লি হয়ে যায় আসলে আমি জানতাম না, কারণ সবসময় হলো বিরিয়ানি আপুই রান্না করে, রান্না করা শেষ হলে আমাকে ডাক দেয়, আমি ছবি টবি তুলি, ভিডিও করি, এইটুকুই করতাম। দেখেন সুন্দর একটা কালার কিন্তু চলে এসেছে। তারপর হলো এই যে মশলাটা আবার দিয়ে আমরা ভুল করেছি আর কি, অনেক ঝাল হয়ে গেছে মাত্রা অতিরিক্ত, কারণ রমজান মাসে এত ঝাল খাওয়া আসলে উচিত না, কারোই উচিত না, কারণ গ্যাস্ট্রিকের প্রবলেম করে আর পেট খারাপও হয়ে যায়। তারপরে হলো আলহামদুলিল্লাহ খাবারটা অনেক মজাই হয়েছে, ভালোই লেগেছে। অনেকদিন পর নিজের হাতের বিরিয়ানি করলাম। নেক্সট টাইম করার সময় একটু বুঝে শুনে করবো আর কি, কীভাবে কি দিতে হবে। আসলে প্রথমবার করেছি সেজন্য একটু ভুল ত্রুটি তো হবেই। তো বিরিয়ানিটা আমাদের শেষ পর্যায়ে, তো খাওয়া দাওয়া করে আমি আজকের ব্লগটা এই পর্যন্ত শেষ করছি। কেমন লেগেছে রান্নার ব্লগটা, ভালো লেগে থাকলে অবশ্যই আমার পেজটা কিন্তু ফলো দিতে ভুলবেন না, আর অবশ্যই একটু কমেন্ট করে দিবেন। Thanks for watching. আল্লাহ হাফিজ সবাইকে।
भेंट भैच सुनो नैनीताल शहर में।